লোক, তার প্রিয়জন, কিছু ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা।
অতিরিক্ত লোক যারা আছেন একটু নেমে যান।
আমরা দেখছি মরদেহটি নামানো হচ্ছে।
ভাই পার ভেঙে দেবো না, ভাই পার পার ভেঙে দেবো, আপনারা যারা অতিরিক্ত আছেন তারা নেমে যান প্লিজ। অতিরিক্ত লোক যারা আছেন তারা নেমে যান।
কবরস্থানে নামানো হচ্ছে শরীফ ওসমান হাদির মরদেহ।
কবরের উপর থেকে নেমে দাঁড়ান, কবরের উপর থেকে নেমে যান, কবরের উপর থেকে নেমে যান। ভাই যারা জুতা নিয়ে কবর উঠছেন তারা কবরের উপর থেকে নেমে দাঁড়ান। ভাই কবরের উপর থেকে নেমে দাঁড়ান।
আমরা দেখছি শরীফ ওসমান হাদির মরদেহ কবরে নামানো হচ্ছে। লাল সবুজের পতাকা, বাংলাদেশের পতাকায় মোড়ানো কফিনটি। শেষ মুহূর্তের চেষ্টা কফিনের কফিনটি কবরে নামানোর জন্য। কিছুক্ষণ আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় কিন্তু আমরা দেখেছি তার মরদেহে লাখো লাখো মানুষের ঢল। সাদা কাফনে মোড়ানো মরদেহটি কিন্তু এখন নামানো হচ্ছে। এতক্ষণ যা ছিল কফিনে এখন কিন্তু নামিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা শেষ আনুষ্ঠানিকতা শরীফ ওসমান হাদিকে বিদায় জানানোর জন্য। দৃষ্টিসীমার বাইরে চলে যাচ্ছেন শরীফ ওসমান হাদি। শেষবারের মতো তার মরদেহটি দেখতে পেয়েছেন।